এই যে ছবি তোলার এই আপনার একটা মানে ইনফর্মাল আয়োজন বলা যায় আর কি, মানে কোনো আয়োজন ছাড়াই যে ছবি তোলা, এবং আপনার ছবিতে আরোপিত কোনো কিছু আসলে থাকে না, এবং এডিট যেভাবে করেন আপনি, এডিটটা করা আপনার মতোই।
না, আমি পরে আর এডিট করতাম না, কিন্তু আমি আরোপ করতাম।
হ্যাঁ, না, হ্যাঁ, হ্যাঁ,
আরোপ করাটা কীরকম, যার বাসায় ছবি তুলতে যেতাম তার বাসায় যদি জুৎসই ব্যাকগ্রাউন্ড বা আমি যা চাই তাকে একটা স্কাল্পচারের মতো কোথায় বসাবো।
হ্যাঁ, হ্যাঁ, হুম,
মানুষ যখন, একজন শিল্পী যখন একটা স্কাল্পচার করে, ভাস্কর তৈরি করে, সেটা সে কোথায় রাখবে ঠিক করে নেয়, কিন্তু আগে কোথায় থাকবে এটা জায়গাটা, কিভাবে বসাবে, কোন জায়গায়, হ্যাঁ গুরুত্বপূর্ণ কিন্তু।
জায়গাটা, হ্যাঁ, স্থানটা গুরুত্বপূর্ণ তার কাছে।
তো আমিও কিন্তু সেরকম যে মানুষটাকে কোথায় বসাবো,
তখন আপনি দরজা জানলা বন্ধ করে আলো কমিয়ে ছবিটা তুলতেন।
দরজা জানলা বন্ধ করতাম, একটা দরজা বা একটা জানালা খুলে দিতাম, এবং ঘরের লাইট সব বন্ধ করে দিতাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
একটা সোর্স, দিনের নরম মিষ্টি আলো, সেই আলোতেই আমি Potrait_photography, আজও আমি সেই একই কাজ করি, কোনো স্টুডিওর লাইট আমি ব্যবহার করি না।
হুম, হ্যাঁ, হ্যাঁ, এই কারণে রিয়েলিস্টিক বিষয়টা থাকে বেশি সুন্দর হয়।
এবং তার যে ব্যক্তি চরিত্র গল্প করি তার সাথে।
হ্যাঁ, ওইভাবেই উঠে আসে।
এখন যাদের ছবি আমি তুলেছি তাদের সম্পর্কে আমার জানা হয়ে গেছে যে তার ঠিকানাটা কোথায়, তার ডেস্টিনেশন কোথায়, সে কিভাবে ভাবে, কিভাবে চিন্তা করে, তার বিভিন্ন মুহূর্ত কিভাবে বদলে বদলে যায়, কোন মুহূর্তটা আমি ধরবো তার, সেইটা আমার মোটামুটি আয়ত্তে চলে আসছে। কাজে অনেক সময় আমি গল্প করতে করতে তাকে দিয়ে অভিনয় করাই, কিন্তু যখন সে মুহূর্ত দান করে তখন আমি কোনোভাবেই আমার ক্যামেরাকে বুঝতে দেই নাই যে তুমি কোনো কৃত্রিম বা যেটা সে নয় সেই দৃশ্য তোমার ফিল্মের মধ্যে বা ইমেজ সেন্সারে তুমি গ্রহণ করছো বা রিসিভ করছো।
আর
ক্যামেরাও কিন্তু আমার কথা শোনে, ক্যামেরার সাথে দিয়ে এতদিনের বন্ধুত্ব, আমার সাথে তো তার সঙ্গে একটা প্রণয়ের সম্পর্ক হয়ে গেছে, প্রেম এবং প্রণয়ের সম্পর্ক।
আপনার কথা শুনে, হ্যাঁ, হ্যাঁ, একদম, হ্যাঁ, হ্যাঁ, আপনার মনটা সে বুঝতে পারে একদম।
হ্যাঁ,
কার ছবি তোলার জন্য তুলতে পারেন নাই বলে আপনার মানে ধরেন মনে কষ্ট আসছে, এর ছবিটা তুলতে পারি নাই, বা আর কারো বর্তমানে কার ছবি তোলার আপনি মানে প্রস্তুতি আছেন যে
ঠিক কষ্ট না, আফসোস হয় এরকম বহুজনের ছবি তুলতে না পারার আফসোস হয়।
ধরেন যে হ্যাঁ, হ্যাঁ, আফসোস, যদি কয়েকজনের নাম বলেন যে হ্যাঁ,
আফসোস ছিল যেমন স্টিফেন হকিং, তার সঙ্গে যোগাযোগ হয়ে গেছে 2009 সালে হোয়াইট হাউসে, পোর্ট্রেট করেছে, তার হাতও স্পর্শ করেছে।
হ্যাঁ, ধরলেন যে ওনার
তারপরে নেলসন ম্যান্ডেলা ছিল, সম্ভব হয় নাই, যোগাযোগ হয়নি, উনি বাংলাদেশেও এসেছিল। এবং আরও এরকম অনেক পৃথিবীর নাম করা লোক। এক জীবনে সবার ছবি তোলা তো সম্ভব না। সঙ্গীত, শিল্পকলা, সাহিত্য বিভিন্ন ক্ষেত্রে যারা নতুন আগমন, তাদের প্রত্যেক বছরের সৃষ্টিশীল প্রজন্ম কিন্তু তৈরি হচ্ছে।
তৈরি হচ্ছে, হ্যাঁ,
যাদের ছবি আমি তুলতে পারিনি, আমি মনে মনে সবসময় তাদের কাছে ক্ষমা প্রার্থনা করি, তারা আমাকে ক্ষমা করবেন কিনা। কারণ এই যে এক জীবনে 52-53 বছর রাস্তায় মানে ব্যাগ নিয়ে ঘুরতে, camera নিয়ে ঘুরতে ঘুরতে আমার জীবনটা কিন্তু এইভাবে চলছে।
কাজে যাদের ছবি আমি তুলতে পারিনি তারা হয়তো মনে মনে আমাকে অনেকে শুয়োর বাচ্চা কুত্তার বাচ্চা গালাগালি করতে পারে বা করেও।
হুম।
সেই জন্যই তাদের কাছে ক্ষমা প্রার্থী যে আমার জীবনের এত আয়ু নাই, এত সময় নাই, পারলাম না।
হুম।
পরের প্রজন্ম কেউ এসে হয়তো এই কাজটা সম্পন্ন করবে, তাদের আরও ভালো ছবি তুলবে।
তো হ্যাঁ।
আরেকটা জিনিস হলো, যাদের ছবি আমি তুলেছি তাদের কাছে গভীর কৃতজ্ঞতা আমি জানাই যে তারা আমাকে সময় দিয়েছে। সময় যদি না দিত, অফুরন্ত সময় দিয়েছে, নাহলে আমি ছবি তুলতে পারতাম না। কারণ আমি অনেক সময় নেই ছবি তোলার জন্য, গল্প করি, বসে থাকি, বিরক্ত করি, নাহলে তার চরিত্র আমি পাবো না, তো তাকে আমি ধরতে পারি না। তাকে আমার ক্যামেরার সামনে তাকে আমার আত্মসমর্পণ করানোর মতো না, মনের আয়নাটা আমি ধরতে পারবো না, তার হৃদয়ের চাবিটা আমার ধরা স্পর্শ করা দরকার।
মানে হ্যাঁ, তার মনের মনের আয়নাটা আমি পাবো না। একদম। হুম।